5 শ্রেণী ব্যবধান ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করো। আমরা জানি শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হলে প্রথমে পরিসর বের করতে হবে। পরিসর বের করার নিয়ম হচ্ছে যে উপাত্তগুলি থাকবে সেই উপাত্তগুলির মধ্যে সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান এই দুটা বিয়োগ করতে হবে, তার সাথে অন যোগ করতে হবে। অন যোগ করলে পরিসর বের হবে। প্রদত্ত উপাত্তের সর্বোচ্চ মান 88 এবং সর্বনিম্ন মান 61। আমরা জানি পরিসর সমান সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান প্লাস অন। সর্বোচ্চ মান 88 বিয়োগ 61 প্লাস অন, দুটি বিয়োগ করলে হবে 27 যোগ অন 28। তাহলে এখানে যে উপাত্তগুলি দেওয়া আছে এই উপাত্তের সর্বোচ্চ মান হচ্ছে 88 এবং সর্বনিম্ন মান হচ্ছে 61। তাহলে আমরা পরিসর বের করব কিভাবে? সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান প্লাস অন। তাহলে 88 বিয়োগ 61 প্লাস অন, 88 থেকে 61 বিয়োগ করলে 27 হবে, 27 থেকে অন যোগ করলে 28 হবে। এখন পরিসর বের হলো। এখন শ্রেণীর সংখ্যা সমান সমান, অতএব শ্রেণী সংখ্যা সমান, শ্রেণী সংখ্যা বের করতে হলে পরিসর ভাগ শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান। তাহলে আমরা পরিসর পাইলাম হচ্ছে 28, শ্রেণী ব্যবধান দেওয়া আছে এখানে 5, 5 দ্বারা ভাগ করব। 28কে 5 দ্বারা ভাগ করলে হবে 5.6। আমরা জানি যে শ্রেণী সংখ্যা সবসময় হচ্ছে পূর্ণ সংখ্যা হবে, 5.6 হবে না। তাহলে কি হবে, সমান্তরাল চিহ্ন দিয়ে এটাকে 6 বানাবো, তাহলে শ্রেণী সংখ্যা হবে 6। 5 শ্রেণী ব্যবধান ধরে শ্রেণী সংখ্যা 6টি। 5 শ্রেণী ব্যবধান ধরে শ্রেণী সংখ্যা সমান 6টি। শ্রেণী ব্যবধান 5 ধরে গণসংখ্যা সারণী তৈরি করা হলো। গণসংখ্যা 4, তাহলে এখানে টালি হবে 4টি, 3 4। এখানে গণসংখ্যা 5, টালি হবে 5টি, 4টা এভাবে দেব, আর একটা হচ্ছে এভাবে দেব, 5টি। এখানে গণসংখ্যা 8, তাহলে টালি হবে 5টি, 4টা এভাবে দেবো, একটি এভাবে দেবো এবং বাকি 3টি আবার এইভাবে দেবো, 8। 6 গণসংখ্যা টালি হবে 6টি, 3 4 5টি, একটি 6টি, একটি। এখন আমাদেরকে মধ্যক নির্ণয় করতে হবে। মধ্যক নির্ণয় করার জন্য প্রথমেই আমাদেরকে বের করতে হবে ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা মানে যোগ করতে হবে, যেমন এখানে 4, 4 এবং 5-এ 9, 9 এবং 8-এ 17, 17 আর 6-এ 23, 23 আর 6-এ 29, 29 আর 1-এ 30। গণসংখ্যা এন সমান সমান তাহলে হবে 30, n/2 সমান 30/2, তাহলে হবে 15। n/2 সমান 15, তাহলে মধ্যক হবে 15তম পদের মান। এখানে আমরা দেখব যে 4 থেকে শুরু করে 30 পর্যন্ত এখানে সংখ্যা রয়েছে। এখানে 5 থেকে শুরু করে 9 পর্যন্ত এর ভিতরে আছে, 9 থেকে 10 থেকে শুরু করে 17 পর্যন্ত এখানে আছে। তাহলে আমাদের এখানে আছে 15, তাহলে এই 15টা হচ্ছে যার ভিতরে আছে সেটাই হবে মধ্যক শ্রেণী বা মধ্যক লাইন। তাহলে এই 17 এটাই হবে 17, 8, 71, 75, এই সবগুলো মিলে হবে মধ্যক শ্রেণী বা মধ্যক লাইন। মধ্যক হলো 15তম পদের মান, 15তম পদের অবস্থান 71, 75 এই শ্রেণীতে। সুতরাং মধ্যক শ্রেণী 71, 75। এখানে এল সমান মধ্যক শ্রেণী বা মধ্যক লাইনের হচ্ছে নিম্নসীমা 71, 71 হচ্ছে নিম্নসীমা এবং 75 হচ্ছে উচ্চসীমা। তাহলে এল সমান সমান হচ্ছে নিম্নসীমা 71। এরপরে n/2 সমান 15। এরপরে FM সমান হচ্ছে মধ্যক লাইনের গণসংখ্যা, মধ্যক লাইনের গণসংখ্যা মানে 8। FC সমান হচ্ছে মধ্যক লাইনের ক্রমযোজিত গণসংখ্যার উপরের সংখ্যা। মধ্যক লাইনের ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে 17, এর উপরের সংখ্যা হচ্ছে 9, তাহলে FC সমান হচ্ছে 9। এরপরে এইচ সমান হচ্ছে শ্রেণীব্যাপ্তি, শ্রেণীব্যাপ্তি অর্থাৎ 61 এবং 65 এর ব্যবধান বা ব্যাপ্তি 5। এখন এগুলো আমরা বসিয়ে দেব। এখন মানগুলি বসিয়ে দেব। এল সমান হচ্ছে 71, n/2 সমান হচ্ছে 15, FC সমান হচ্ছে 9, এইচ সমান হচ্ছে 5, FM সমান হচ্ছে 8। এখানে প্রথমে বিয়োগ করব, 15-এর ভিতর থেকে 9 বাদ দিলে 6 থাকবে, 5 নিচে 8, 71, 6 এবং 5 গুণ করব তাহলে হবে 5 এবং 6 গুণ করলে হবে 30, 8। এখন 30কে হচ্ছে 8 দ্বারা ভাগ করব, তাহলে হবে 3.75। এখন এই দুটি যোগ করব, তাহলে 74.75।
নির্ণয় মধ্যক 74.75। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।